নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা।
গিরিশবাবুর দেহত্যাগের পরের দিন সেই প্রসঙ্গে স্বামী অরূপানন্দ মহাশয় শ্রী শ্রী মাকে জিজ্ঞেস করলেন, মা, যারা মৃত্যুর পূর্বে অজ্ঞান হয়ে দেহত্যাগ করে তাদের কি করে সদ্গতি হয়? মা বললেন, অজ্ঞান হওয়ার পূর্বে যে চিন্তাটি ছিল, যে চিন্তাটি নিয়ে অজ্ঞান হয়েছে, সেই চিন্তাটি অনুসারে গতি হয়। তারপরেই ভক্ত বললেন, হ্যাঁ, গিরিশবাবুও সন্ধে ছটার একটু পরে যে জয় রামকৃষ্ণ চল বলে শুলেন, তারপর আর তেমন চৈতন্য হয় নাই। এর খানিকক্ষণ আগে কেবল চল চল করছিলেন, একটু ধর না রে বাপ, এইসব। আসলে গিরিশবাবুর গঙ্গায় যাওয়ার খুব ইচ্ছে হয়েছিল, তাই এরকম করছিলেন। তার ভাই অতুলবাবু বলেছিলেন, আমার ভাইকে আবার গঙ্গা যাত্রা। আমি গিরিশবাবুর ইচ্ছে তখন বুঝতে পারিনি, তাই অরূপানন্দ মহাশয় গিরিশবাবুকে বলেছিলেন, কি আপনি কেবল চল চল করছেন, আপনি এখন ঠাকুরের নাম করুন, যাতে ভালো হবেন। বার দুই এই কথা বলাতে তিনি বললেন, তা কি আর আমি জানি না? তাই স্বামী অরূপানন্দ মহাশয় ভাবলেন, বাবা, বুঝি ভিতরে ভিতরে হুঁশ রয়েছে। মা অরূপানন্দ মহাশয়ের এসব কথা শুনে বললেন, যে চিন্তাটি নিয়ে অজ্ঞান হলো, যেন ওই চিন্তাটিতেই ডুবে রইল। সব তার কাছ থেকে এসেছে, তার কাছে চলে যাবে। কেউ তার অর্থাৎ ঠাকুরের বাহু হতে, কেউ পা হতে, কেউ লোম হতে হয়েছে, সব তার অঙ্গ অংশ। যারা মৃত্যুর পূর্বে অজ্ঞান হয়ে দেহত্যাগ করে তাদের সদ্গতির ব্যাপারে শ্রী শ্রী মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।